ঢাকার দুইশো আটষট্টিটি হোটেল এবং রেস্টুরেন্টে পচা মাংস রান্না হয়। দেখে নিন আপনার পছন্দের কোনো রেস্টুরেন্টের নাম আছে কিনা। পল্টনের বিজয় একাত্তর হোটেল, উত্তরার জোনাকি রেস্টুরেন্ট, ধানমন্ডি কাঁচালঙ্কা, স্প্রিং অনিয়ন, ক্যাফে ঝিল, খুশবু বিরিয়ানি, ক্যাফে বাহান্ন, cafe number one, Ananda restaurant, Al Muslim hotel, Khaja Kabab, ধানমন্ডির হোটেল খাবার, মগবাজারের আমিনা রেস্টুরেন্ট, নিকুঞ্জের মক্কা বিরিয়ানি, খিলগাঁওয়ের কুমিল্লা হোটেল, নয়াটোলার জিয়া হোটেল, বিমানবন্দর হজ ক্যাম্পের মদিনা হোটেল, কুড়িলের দারুচিনি, মালিবাগের মিম biryani, one stop food, Shah Ali Tehari, Ghosh biryani, Badda Kabab, golden gate, water garden, M M মাংস বিতান, সততা মাংস বিতান, ভাই ভাই ট্রেডার্স, ফকিরাপুলের বিসমিল্লা হোটেল, পল্টনের আকাশ হোটেল, শুদ্ধ রেস্টুরেন্ট, মিরাজ বিরিয়ানি, মৌটুসি হোটেল, আজমপুরের আবুল হোটেল, কক্সবাজার রেস্টুরেন্ট, কদমতলির মায়ের দোয়া hotel, Sonali hotel, Bayezid hotel, Madina hotel, মা আমিনা হোটেল, খাজা কাবাব, উর্মি বিরিয়ানি, তাজমহল কাবাব, মোগল দরবার, বিসমিল্লা বিরিয়ানি, ভাই ভাই ট্রেডার্স, আল হালাল মিট, আল Muslim hotel, Azad biryani, Karnaphuli restaurant, one stop food, Tinkanya খাবার hotel, Sagar hotel, Hyderabad biryani, Lalbagh biryani, Shahin মাংস বিতান, লাটমিয়া মাংস বিতান, ডিপেন্ড ট্রেডার্স, ঘরোয়া hotel, China park restaurant, Bhagyakul hotel, hello chicken, Apurba hotel, A R super shop, Barishal hotel, cafe grand and restaurant, fresh kitchen, royal biryani, city cafe, Karnaphuli restaurant, Gulshan biryani, চট্টগ্রামের Shamim store, hotel Kasturi, Patil restaurant, Kashem hotel, Ahmadiyya hotel, Mohammadia hotel, Capsicap food, Al Noor restaurant, মা হোটেল, জাহাঙ্গীর গোস্ত বিতান, সজীব মাংস বিতান, friends thirty three, Ananda restaurant, Shahjahan Kashai, Amantran biryani, M M enterprise, A R Rahman hotel, Sijaras restaurant, চট্টগ্রামের টেন ইলেভেন, চট্টগ্রামের কলাপাতা, চট্টগ্রামের মা হোটেল, ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু হল, মহসিন হল, এফ রহমান হল, রাজধানীর একটি পাঁচ তারকা হোটেল ও মোতাহার হোটেল প্রভৃতি। মেয়াদোত্তীর্ণ হিমায়িত মাংস আমদানিকারক প্রতিষ্ঠান থেকে যারা নিয়মিত মাংস কিনত তাদের মধ্যে এই দুইশো আটষট্টিটি হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে বলে বেশ আগে অনুসন্ধানে উঠে আসে। ঢাকার দুইশো আটষট্টিটি হোটেল এবং রেস্টুরেন্টে পচা মাংস রান্না হয়। দেখে নিন আপনার পছন্দের কোনো রেস্টুরেন্টের নাম আছে কিনা। পল্টনের বিজয় একাত্তর হোটেল, উত্তরার জোনাকি রেস্টুরেন্ট, ধানমন্ডি কাঁচালঙ্কা, স্প্রিং অনিয়ন, ক্যাফে ঝিল, খুশবু বিরিয়ানি, ক্যাফে বাহান্ন, cafe number one, Ananda restaurant, Al Muslim hotel, Khaja Kabab, ধানমন্ডির হোটেল খাবার, মগবাজারের আমিনা রেস্টুরেন্ট, নিকুঞ্জের মক্কা বিরিয়ানি, খিলগাঁওয়ের কুমিল্লা হোটেল, নয়াটোলার জিয়া হোটেল, বিমানবন্দর হজ ক্যাম্পের মদিনা হোটেল, কুড়িলের দারুচিনি, মালিবাগের Mim biryani, one stop food, Shah Ali Tehari, Ghosh biryani, Badda kebab, golden gate, water garden, M M মাংস বিতান, সততা মাংস বিতান, ভাই ভাই ট্রেডার্স, ফকিরাপুলের বিসমিল্লা হোটেল, পল্টনের আকাশ হোটেল, শুদ্ধ রেস্টুরেন্ট, মিরাজ বিরিয়ানি, মৌটুসি হোটেল, আজমপুরের আবুল হোটেল, কক্সবাজার রেস্টুরেন্ট, কদমতলির মায়ের দোয়া hotel, Sonali hotel, Bayezid hotel, Madina hotel, Maa Amina hotel, Khaja kebab, Urmi biryani, Taj Mahal kebab, Mughal Darbar, Bismillah biryani, Bhai Bhai traders, Al Halal meat, Al Muslim hotel, Azad biryani, Karnaphuli restaurant, one stop food, Tinkanya খাবার hotel, Sagar hotel, Hyderabad biryani, Lalbagh biryani, Shahin মাংস বিতান, লাটমিয়া মাংস বিতান, ডিপেন্ড ট্রেডার্স, ঘরোয়া hotel, China park restaurant, Bhagyakul hotel, hello chicken, Apurba hotel, A R super shop, Barishal hotel, cafe grand and restaurant, fresh kitchen, royal biryani, city cafe, Karnaphuli restaurant, Gulshan biryani, চট্টগ্রামের Shamim store, hotel Kasturi, Patil restaurant, Kashem hotel, Ahmadiyya hotel, Mohammadia hotel, Capsicap food, Al Noor restaurant, Maa hotel, Jahangir Gosto Bitan, Sajib মাংস বিতান, friends thirty three, Ananda restaurant, Shahjahan Kashai, Amantran biryani, M M enterprise, A R Rahman hotel, Sijaras restaurant, চট্টগ্রামের টেন ইলেভেন, চট্টগ্রামের কলাপাতা, চট্টগ্রামের মা হোটেল, ঢাকা বিশ্ববিদ্যালয় বঙ্গবন্ধু হল, মহসিন হল, এফ রহমান হল, রাজধানীর একটি পাঁচ তারকা হোটেল ও মোতাহার হোটেল প্রভৃতি। মেয়াদোত্তীর্ণ হিমায়িত মাংস আমদানিকারক প্রতিষ্ঠান থেকে যারা নিয়মিত মাংস কিনত তাদের মধ্যে এই দুইশো আটষট্টিটি হোটেল ও রেস্টুরেন্ট রয়েছে বলে বেশ আগে অনুসন্ধানে উঠে আসে।